এই নোয়াখালীকে কুমিল্লার অন্তর্ভুক্ত করে নোয়াখালী, কুমিল্লা এবং ফরিদপুর নামে আলাদা দুইটি বিভাগের প্রস্তাবনা এই জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে জুলাই হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, যে জুলাই হয়েছিল মানুষের স্বকীয়তার পক্ষে, সেই জুলাইয়ের স্পিরিটকে উপেক্ষা করে তারা আজকে নোয়াখালীকে কুমিল্লার অন্তর্ভুক্ত করে জেলা বিভাগ ঘোষণা করার অভিপ্রায় চালাচ্ছে। আমরা নোয়াখালীর মানুষ, নোয়াখালীর 1 কোটি মানুষ এই দাবি কখনো মানবে না। আপনারা জানবেন, বাংলাদেশ সৃষ্টিতে নোয়াখালীর মানুষের অবদান সবচেয়ে বেশি বেশি ছিল। সিরাজুল আলম খান 1962 সালে নিউক্লিয়াস প্রতিষ্ঠার মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেয়। আসম আব্দুর রব 1972 সালে 2রা মার্চ প্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনের মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে। সেই নোয়াখালীর মানুষের প্রতি গত 54 বছর ধরে এই প্রত্যেকটি সরকার বৈষম্য করে আসছে। নোয়াখালীতে কোনো ধরনের উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠেনি, কোনো ধরনের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি, কোনো ধরনের চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠেনি। সেই নোয়াখালীর মানুষ 1994 সাল থেকে বিভাগ দাবি করে আসতেছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে দুরভিসন্ধিমূলকভাবে এই জুলাই সনদে নোয়াখালীকে অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা চালায় এবং তারই ফলশ্রুতিতে আজকে জুলাই সনদে বাস্তবায়ন করেছে। এই জুলাই সনদ আমরা কখনো মেনে নিব না। নোয়াখালী মানুষের, নোয়াখালী বৃহত্তর নোয়াখালী মানুষ আজকে একত্রিত এই জুলাই সনদের বিরুদ্ধে। নোয়াখালীকে অবশ্যই স্বতন্ত্র, বৃহত্তর নোয়াখালীকে একটি স্বতন্ত্র বিভাগ গড়ে তোলার দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে।